আসসালামু আলাইকুম, welcome to mango bazar B D. আমি চাঁপাইনবাবগঞ্জের কানসাট থেকে সাইদুল ইসলাম শিমুল। আজকে চাঁপাইনবাবগঞ্জ কানসাটে কি কি আম পাওয়া যাচ্ছে এবং আজকের আপডেট প্রাইসটা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আম আনছেন? কি আম এটা?
মল্লিকা আছে, রূপালি।
দেখি, মল্লিকা এটা না? আচ্ছা, মল্লিকার বাজার কেমন আজকে?
আঠারোশো টাকা বিক্রি করা আছে।
আঠারোশো টাকা করে। আর রূপালি?
রূপালি গতকাল বিক্রি করে একত্রিশশো, আজ আঠাশশো উনত্রিশশো এরকম।
হ্যাঁ, ছোট সাইজ যে, ছোট সাইজ। বড় সাইজের গুলো কত দাম? ভালো সাইজ, ভালোগুলো চার হাজার টাকা বিক্রি হচ্ছে, ভালো আম, ফার্স্ট ক্লাস।
চার হাজার। চার হাজার।
ঠিক আছে, আপনারা যারা এখন অবধি রূপালি আম নিতে চাচ্ছেন আপনাদেরকে রূপালি আম দেওয়া যাবে। এখন রূপালি আম প্রায় শেষের দিকে, আর এ সময়ে আমের দামটা একটু বাড়তি, আম রূপালির দাম। এখানে হাড়িভাঙ্গা আম দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু দামটা জানাবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, এটা কি আপনার আম?
ওয়ালাইকুম আসসালাম। আমার লাই আম ভ্যান আলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমটা কার?
আমটা লোকটা
আচ্ছা, এই আম বিক্রি হচ্ছে কত দামে? কি দামে বিক্রি হচ্ছে?
চার হাজার না কয় হাজার?
কত?
চার হাজার চাইছি দাম।
চার হাজার টাকা দাম চাইছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা চার হাজার টাকা মন হাড়িভাঙ্গা। এই যে দেখুন হাড়িভাঙ্গা আম, খুবই সুন্দর। নেক্সট আপনাদেরকে আম দেখাবো। আসসালামু আলাইকুম, কি আম ভাইয়া এটা?
কাটিমন।
হ্যাঁ, Katimon non food bagging, food food bag ছাড়া, ফুড ব্যাগ ছাড়া তাও তো ভালো সুন্দর কালার।
কাটিমন। হ্যাঁ, ব্যাগ ছাড়া।
তার বাজার কিরকম আজকে?
বাজার বত্রিশশো পঁয়ত্রিশশো।
হ্যাঁ, বত্রিশশো পঁয়ত্রিশশো নাকি শুধু বত্রিশশো?
বত্রিশশো। না, হ্যাঁ না, তিন হাজার।
তিন হাজারে হয় না? তিন হাজার হবে না। আচ্ছা আচ্ছা, গতকালকে কি বিক্রি করছেন এই আম? কত বিক্রি করছেন?
এই তিন হাজার একত্রিশশো করে বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আম রূপালি নিতে চাইলে এখনো বাজারে চার হাজার টাকা বিয়াল্লিশশো টাকা মন বিক্রি হচ্ছে। আর নর্মালগুলো নিতে চাইলে বত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো তিন হাজার এরকম দাম পড়বে। আমি আরো কিছু আম বিক্রেতার দিক থেকে আপনাদেরকে আমের দামটা জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? দেখি আপনার আম। ভাই, আজকে আম্রপালির বাজার কেমন?
কামরূপালের বাজার বত্রিশ তেত্রিশ, ভালোটা চার হাজার বিয়াল্লিশ বিক্রি হয়েছে।
একদম ভালোটা যেটা চার হাজার বিয়াল্লিশশো টাকা মন, দাম বেড়ে গেল তো আবার।
পাটিতে দাম যদি খাওয়াইতে পারে তাহলে বাড়াতে কি আছে?
তার মানে এখন দাম বাড়তি, বিগত দুই চার দিন আগে যা ছিল দাম তার থেকে বাড়তি।
হ্যাঁ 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 আজকে মনে হচ্ছে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলেন আম্রপালির বাজার এখন একটু বাড়তি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি আম আনছেন আজকে?
এই যে রূপালি আম চারখান।
চার ভ্যান। এটা কি আপনার বাগানের আম?
জি, বাগানের আম। হ্যাঁ জি, বরেন্দ্রের নুসনাহারের মাল।
বাগানের আম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আজকে রূপালির বাজার কেমন?
আজকে এখন পর্যন্ত কেউ বাজার মানে কহেনি, যে সেনা মালছে এখন পর্যন্ত দাম পঁয়ত্রিশশো চা আছে।
কহেনি? আচ্ছা আচ্ছা
একজনে জানে কয়েছিল তিনের নিচে, আর ওরকম দাম কহেনি এখনো।
আচ্ছা আচ্ছা, আপনার আমগুলো একটু দাগ টাগ আছে, মানে খুব বেশি ভালো না।
জি, সাইজ বড় আছে, সাইজ বড়।
সাইজ তো এটা হাইব্রিড না? আম্রপালি টেন, এটা আম্রপালি টেন।
হ্যাঁ,
সাইজ বড় আম্রপালি টেন বা হাইব্রিড আম্রপালি যেটা সাইজে বড় হয়, তো এই আমের দামটা একটু কম।
এলে কালকে বিকেলকার ভাঙা।
আর দেশি আম্রপালি যেটা, ওটা সাইজ একটু ছোট হয়, ছোট হয়। তো এখন ফার্স্ট ক্লাস সব থেকে ভালো আম্রপালি আম কত দামে যাচ্ছে?
এখানে একজন বেচলে ওখানে আপনার দেশের আম সাঁত্রিশশো করে। জি, ওটা দেশের আম, বড় সাইজ, বড়, রঙও ভালো, লাল আছে।
সাঁইত্রিশশো টাকা, মানে দেশি আম্রপালি যেটা, অরিজিনাল আম্রপালি।
জি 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 জি, অরিজিনাল দেশিটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আপনাদেরকে নেক্সট দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আপনারা আমার ভিডিও দেখেন, বাট ভিডিওতে লাইক করেন না। বাট যারা ভিডিও দেখবেন কাইন্ডলি লাইক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভিডিও ভালো লাগলে রেগুলার ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
আম্রপালি আম আনছেন?
আছে
আম্রপালির বাজার কেমন আজকে,
মোটামুটি
কিরকম যাচ্ছে?
ভালোই। ভালোটা চার হাজার,
ভালোটা চার হাজার টাকা মোট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মিডিয়াম গুলো বত্রিশশো না কত?
বত্রিশশো তেত্রিশশো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি আম আনছেন? আম্রপালি, আম্রপালির বাজার কেমন আজকে?
আম আম রূপালি ধরেন যে মেলা রকমের আম আছে।
ভালোটা কেমন, সব থেকে ভালোটা?
সব থেকে ভালোটা চার হাজার, একচল্লিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, তিন হাজার, বত্রিশশো, উনত্রিশশো, সব রকম।
আর মিডিয়াম গুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা শুনতে পারলেন, জানতে পারলেন, বুঝতে পারলেন। এখন আর আম্রপালির আম দাম দাম জানাবো না, এখন আমরা বারি ফোরের আম দাম জানবো একটু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আম আনছেন?
বারি ফোর,
বারি ফোরের বাজার কেমন আজকে?
বারি ফোরে বাজার ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ। সব থেকে ভালোটা না?
ভালোটা আপনার তিন হাজার।
ভালোটা, ভালোটা তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা এটা কাটিমন আম না?
এটা আপনার।
হ্যাঁ, কাটিমন।
আপনার আম?
না, এই যে এনার আর কি।
ভাইয়া কাটিমনের বাজার কেমন আজকে যাচ্ছে?
ধর বলেন।
তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো এরকম।
এইটা ফার্স্ট ক্লাস, এটা তো সব থেকে ভালো আম না?
ওই বলছে পঁয়ত্রিশশো। হ্যাঁ,
সুন্দর। এটার বাজার কেমন? এটার বাজার কেমন?
পঁয়ত্রিশশো, তিন হাজার, বত্রিশশো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোয়ালিটি বুঝা দাম। তো আমের অনেক কোয়ালিটি থাকে, আপনারা সব থেকে বেস্ট কোয়ালিটির আম চান, কিন্তু বাজারে যেগুলো মিডিয়াম কোয়ালিটির আমের দাম, সেই আম আমের দাম দিতে চান। বলেন যে ভাইয়া আপনার ভিডিওতে দেখলাম তিন হাজার টাকা মন, আঠাশশো টাকা মন। ভাই বেস্ট কোয়ালিটির আম বলতে একটা কথা আছে ভাই, এখনো অবধি বাজারে বিয়াল্লিশশো টাকা পর্যন্ত আম্রপালি বিক্রি হচ্ছে। সুতরাং বেস্ট কোয়ালিটির আম নিতে চাইলে আপনাকে বেশি দাম দিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
কি আম আনছেন?
রূপালি আম, রূপালি
আমরুপালির বাজার কেমন আজকে? ভালোটা, সব থেকে ভালোটা কেমন?
সবচেয়ে ভালো হলো সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো চার হাজার সাতশো।
হ্যাঁ, এত দাম?
হ্যাঁ,
এটা এটা কেমন দাম? এটা তো বড় বড় সাইজ মনে হচ্ছে।
সাড়ে তিন হাজার।
এটা কত?
এটা হচ্ছে আপনার সাঁত্রিশশো টাকা রেট।
সাঁইত্রিশশো, তিন হাজার সাতশো টাকা।
হ্যাঁ, তিন হাজার সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি হাইব্রিড?
না, এটা রূপালি।
রূপালি টেন, দেশি রূপালি।
না, কেন নয়, দেশি রূপালি এটা।
আচ্ছা আচ্ছা, দেশি রূপালির বাজার কেমন?
ভালো বাজার, ভালো।
ভালো বাজার। আচ্ছা ঠিক আছে। এটা কি আপনারও আম?
জি জি না, এটা আমাদের কিনা মাল।
দুজন নিয়ে আসছেন। এটা কি আপনাদের বাগানের আম? বাগান কেনা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভেরি গুড। ঠিক আছে, ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে। হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আম আনছেন এটা?
আমরুপালি।
আমরুপালি প্যাকেটে, এটা ফুড ব্যাগিং আমরুপালি আম, সুন্দর লাগতেছে আমগুলো।
হ্যাঁ, চার হাজার বিয়াল্লিশশো লাগেছে।
আচ্ছা, এটার বাজার কেমন?
এটার বাজার মোটামুটি সাড়ে চার হাজার।
সাড়ে চার, এত দাম?
হুম,
এই আমরুপালি আমগুলো দেখেন সুন্দর।
আমাদেরকে মুখে দিবে দাম, আম আমে দিবে দাম।
না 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 ঠিক, রাইট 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 রাইট। বাজারে বাজারে সেরা আম এটা, ফুড ব্যাগিং করা বেস্ট কোয়ালিটির আমরুপালি।
হ্যাঁ,
কটাতে কেজি হবে? কেজি হবে কয়টাতে?
চারটাতে কেজি, তিনটে চারটাতে দেশি।
এটা কি দেশি আমরুপালি? দেশিটার মধ্যে সব থেকে বড় সাইজ, বেস্ট কোয়ালিটির আম।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন দেশি আমরুপালি, খুবই সুন্দর আমগুলো। এটা কত দাম বললেন?
চার হাজার, সাড়ে চার হাজার।
দাম কি বলছে কেউ?
হ্যাঁ, একজন বিয়াল্লিশশো বলেছে।
কত বলছে দাম? বিয়াল্লিশশো দাম বলেছে অলরেডি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কত হলে বিক্রি করবেন?
সাড়ে চার।
সাড়ে চার হলে বিক্রি করবেন।
ওই যে লোক আসছে, যে দাম বলে হে লোক আসছে।
আচ্ছা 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 ঠিক আছে।
কাটিমন কাটিমন।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
আজকের আমের বাজার কেমন আপনারটা বলেন?
আমারটা ভাই বত্রিশ তেত্রিশ করে।
বত্রিশ তেত্রিশ কহে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভালো আম নিলে আনলে ভালো আম ভালো দাম পাবেন, ঠিক আছে?
কি ভাই?
ওকে, এই যে আমরুপালি আম, এটা কি হাইব্রিড না ভাইয়া?
না না, দেশি রূপালি।
দেশি রূপালি এত বড় হয়? আরে ভাই নয় ছয় কথা বললেন না, এটা দেশি না, এটা দেশি না, এটা হাইব্রিড ভাই।
না না ভাই, দেশি হাইব্রিড নাই ভাই।
আমরুপালি টেন না এটা?
না, দেশি রূপালি।
না, দেশি রূপালি
আমার আমার দেশের রূপালি। এটা পাতল আম তো, তাই ওটা
দেশি আম এত বড় হবে না, দেশি আম এত বড় হবে না। তো যাই হোক, ওনার সাথে রেন্ট করে বড়াই করে লাভ নাই, উনি যা বলছে তাই, বাট ওটা আমরুপালি টেন বা হাইব্রিড আমরুপালি যেটা সেটাই। তো যাই হোক, আপনাদেরকে মোটামুটি আজকের বাজারটা জানালাম এবং আমের রেট কীরকম সেটাও জানতে পারলেন। আর আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে আমার সাথে যোগাযোগ করে আম অর্ডার করতে পারবেন। আপনাদের সব থেকে বেস্ট কোয়ালিটির আম দিতে পারবো ইনশাল্লাহ। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।